মাথা টাক পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, hair loss, alopecia, এই ধরনের সমস্যা নিয়ে আপনি খুবই চিন্তিত, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এমন কিছু হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো যে মেডিসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি রেগুলার কিছুদিন এই হোমিওপ্যাথিক ওষুধগুলো খেতে পারেন, প্লাস লাগাতে পারেন, ম্যাসেজ করতে পারেন, দেখবেন আপনার পুরাতন যদি দীর্ঘদিন ধরে চুল পড়ার সমস্যা বা টাক পড়ার সমস্যা হয়ে থাকে, তাও ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে কমে যাবে। আস্তে আস্তে চুল পড়ার সমস্যা কমতে শুরু করবে, আস্তে আস্তে আপনার চুল ওঠা শুরু হবে, আগের মতো দেখতে সুন্দর লাগবে আপনাকে। তো প্রিয় বন্ধুরা, এই জন্য ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমি শেষের দিকে সেই গুরুত্বপূর্ণ কয়েকটি মেডিসিন নিয়ে আলোচনা করব। এখন আমরা প্রথমত টাক পড়ার কারণ কি এ সম্পর্কে জানবো। এটা বংশগত কারণে হয়ে থাকে। তাছাড়া পুষ্টির ঘাটতি, ভিটামিন, জিঙ্ক, আয়রন, বি এবং কি ডির ঘাটতির ফলে অনেক ক্ষেত্রে হয়ে থাকে। রাসায়নিক ক্ষতিকর বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহারের ফলে দেখা যাচ্ছে ধীরে ধীরে চুল উঠে যাচ্ছে। অ্যালকোহল বা ধূমপান এর কারণে দেখা যাচ্ছে অতিরিক্ত গ্রহণের ফলে দেখা যাচ্ছে চুল উঠে যাচ্ছে। তাছাড়া বংশগত যেটা বলছি, বংশগত অনেকের হয়ে থাকে জেনেটিক ফ্যাক্টরটা, হ্যাঁ। তাছাড়া দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে চুলের অযত্ন অবহেলা, ধুলাবালি নানা ধরনের জিনিস লেগে থাকে কিন্তু সে পরিষ্কার করছে না। হ্যাঁ, চুলের অযত্ন অবহেলার কারণে বেশিরভাগই চুল পড়া বা টাক পড়া সমস্যাটা অতিরিক্ত হয়ে থাকে। আর বংশগত জেনেটিক ফ্যাক্টর থাকলে তো এটা হবেই, তবে এর জন্য আমাদের হোমিওপ্যাথিকের মেডিসিন আছে, সেটা আমি শেষে আলোচনা করব। বংশগত রোগ দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, চুল উঠে যাবে। তো এখন আমি আপনাদেরকে এর কারণ কিছু কিছু বলবো। বিশেষ করে আপনারা যখন দেখবেন যে আপনাদের মাথার এক পাশে চুল উঠে যাচ্ছে বা গোছা গোছা চুল উঠছে, বা দেখা যাচ্ছে চুল যাদের টানার অভ্যাস রয়েছে, বা দেখা যাচ্ছে যে আপনি চুল আঁচড়াচ্ছেন একসাথে অনেকগুলো চুল উঠে যাচ্ছে, 20টা 50টা 100টা 150টা এরকম চুল উঠে যাচ্ছে, তো তখনই বুঝতে হবে যে চুল পড়ার সমস্যা হচ্ছে। চুলকানি বা অ্যালার্জি সমস্যা থাকলে, হ্যাঁ, ইনফেকশন হলে, চুলের মধ্যে ইনফেকশন হলে, ফাঙ্গাল ইনফেকশন হলে তখন দেখা যাচ্ছে চুল পড়ে যায়। এই লক্ষণগুলো যখন আপনার মধ্যে প্রকাশ পাবে তখনই বুঝে নিতে হবে যে hair loss বা alopecia, টাক পড়ার সমস্যা শুরু হয়েছে। এজন্য আপনাকে এখন থেকে চিকিৎসা নিতে হবে। এখন হোমিওপ্যাথিকের অনেক অনেক মেডিসিন রয়েছে, তার মধ্যে বাছাইকৃত কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আর শেষে অবশ্যই একটি টিপস দিব বোনাস, বিশেষ করে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনি চুল পড়া বা টাক পড়া সমস্যা দূরীভূত করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমরা গুরুত্বপূর্ণ সে চুল পড়া বা টাক পড়া সমস্যা নিয়ে এখন আমরা আলোচনা করব। সে টাক পড়া সমস্যার জন্য যে গুরুত্বপূর্ণ কয়েকটি মেডিসিন আছে সেই বিষয়গুলো নিয়ে। প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো লাইকোপোডিয়াম। যাদের মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে এক পাশে বা মাঝখানে বা পিছনের সাইডে টাক পড়ে যাচ্ছে, হ্যাঁ, গোছা গোছা চুল উঠছে, তাদের জন্য কিন্তু লাইকোপোডিয়ামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। বিশেষ করে সে সমস্ত পেশেন্ট যাদের হজমের সমস্যা এবং কি প্লাস টাক পড়ার সমস্যা, চুল পড়ার সমস্যা, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তারপরে দ্বিতীয় যে মেডিসিনটা চুল পড়ার সমস্যা, বিশেষ করে যাদের ধীরে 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 চুল পড়ে যাচ্ছে, হ্যাঁ, তারপরে যাদের দেখা যাচ্ছে যে একবারে গোছা গোছা অনেকগুলো চুল উঠে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু চাইলেশিয়া যে মেডিসিনটা আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এই মেডিসিনটা যদি আপনারা কিছুদিন গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের চুল পড়ার সমস্যা অনেকটা ইনশাআল্লাহ তাআলা দূরীভূত হয়ে যাবে। এরপরে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেটা হলো ফ্লোরিক অ্যাসিড। বিশেষ করে যাদের বংশগত বা পুরাতন টাক পড়ার সমস্যা, alopecia বা hair loss এর সমস্যা, তাদের জন্য কিন্তু ফ্লোরিক অ্যাসিডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এই মেডিসিনটা যদি আপনারা কিছুদিন লাগাতার 1 মাস, 2 মাস, 3 মাস খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন বংশগত টাক পড়া হোক বা আপনার পুরাতন টাক পড়া হোক, ক্রনিক ডিজিজ হোক না কেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন টাক পড়ার সমস্যা দূরীভূত হয়ে যাবে, আস্তে আস্তে সে জায়গা থেকে চুল উঠবে ইনশাআল্লাহ তাআলা এই ওষুধ সেবনের ফলে। এখন যে মেডিসিনটা নিয়ে আলোচনা করবে শেষে গ্রাফাইটিস। বিশেষ করে যাদের চুলকানি, হ্যাঁ, চুল অ্যালার্জি চুলকানির ফলে চুল রুক্ষ, বা দেখা যাচ্ছে চুল উঠে যাচ্ছে, হ্যাঁ, চুলের শুকনো শুকনো একটা ভাব চলে আসছে, মরে যাচ্ছে, এরকম এরকম একটা ভাব চলে এসছে, তাদের জন্য কিন্তু অ্যালার্জি চুলকানির ফলে যে চুলের সমস্যা হয় তার জন্য হোমিওপ্যাথিকের এই গ্রাফাইটিস মেডিসিনটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। এখন হোমিওপ্যাথিকের যে বাহ্যিক প্রয়োগের জন্য যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো জ্যাবরান্ডি মাদার টিনচার। এটা নারিকেল তেল দ্বারা যদি আপনি সেই জায়গায় টাক পড়া বা alopecia বা hair loss যে স্থান হয়েছে সে জায়গায় যদি আপনি লাগাতে পারেন, ধীরে ধীরে চুল পড়ার সমস্যা ইনশাআল্লাহ তাআলা বা টাক পড়ার সমস্যা ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে কমতে শুরু করবে, নতুন করে চুল গজাবে ইনশাআল্লাহ তাআলা। আপনি ব্যবহার করে দেখুন, 1 থেকে 2 মাস, 3 মাস, সর্বোচ্চ 6 মাস আপনি ব্যবহার করুন, দেখবেন অন্য কোনো মেডিসিন আপনার খাওয়া লাগবে না। এখন শেষে যে ঘরোয়া পদ্ধতির কথা বলবো সেটা হলো, আপনি যেই জায়গা আপনার টাক পড়ে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে, আপনার পেঁয়াজের যে রস রয়েছে, পেঁয়াজের রস এভাবে করে আপনার এই জায়গায় লাগাতে পারেন। দেখবেন ধীরে ধীরে 1 মাস, 2 মাস, 3 মাস আপনি প্রতিদিন দুপুরে গোসল করার আগে বা পরে আপনি যদি ব্যবহার করতে পারেন, দেখবেন টাক পড়ার সমস্যা বা চুল পড়ার সমস্যা ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে কমতে শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।